দে থাপড়া দে গরু, যা থাপড়া যা।
10 10 যা। আমি ওজন থেকে কিনিনি, আমি ওজন কথা জিজ্ঞেসও করিনি।
কি দেখছেন?
আমার এটা এর সৌন্দর্য আমার চোখে লেগেছে, এই জন্য আমি নিয়েছি।
তুমি কুরবানি দিবে, আমারও তো 2000 লাভের দরকার আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আমি কই দিয়েছিলাম 350, তুমি আরো 10,000 টাকা কম দাও, যাও নিয়ে যাও।
জি, আমার দ্বারা আর সম্ভব না। আমি যেটা বলছি, উনি যেটা বলছে ওটা আমার শেষ।
তুমি কি চাও না আমার কি 2000 লাভ হয়?
ছোট ভাই
তা তো অবশ্যই
তুমি কুরবানি দিবে, তুমি কুরবানি দিবে, তুমি কি চাও না যে আমার 2000 লাভ হয়?
তুই 10,000 টাকা আগে দে বন্ধু,
অবশ্যই।
তাহলে তুমি কই নিয়ে যাও, যাও, আমি আর কিছু কম না, যাও।
আর সম্ভব না। উনি 10 উনি কইয়া দিছে, আমি 3 পর্যন্ত থাকার কথা,
এই যে
আর কথাই কইেন না, না না আপনার কথা কইেন না,
আর কথা কইেন না, আর বাড়েন না।
না না না,
তুই 10,000 টাকা আমাদের যাস না ছোট ভাই, এই 10,000 টাকা দে, 10,000 টাকা দে, 10,000 টাকা দাও।
10 দিতেছে টাকা। আমি কই টাকা একবারে, টাকা একবারে আমি কই টাকা উনি কই ওনার ইসে ব্যাংকে টিকিট পাঠাবো, এটা সমস্যা নাই।
তোর আমি থাপড়া দিছি না গরু, আমি তোরে কই
এখন
তুমি 10,000 টাকা দিতে হইব, বানা দিতে হইব, বানা ছাড়া ভাই পাবা না।
বায়না দিতেছে।
হ্যাঁ 10,000 টাকা বানা দাও।
আর তা আসতে তোমার সামনে আছে অনেক।
সাইডে
সাইডে সাইডে
এই খারাপ
3 লাখ 10,
হয়ে গেল কত?
3 লাখ 10। জি
1000 টাকা দে, 1000।
1000 দিতেছে, আর দিতেছে,
আরে কথা কও না বিয়া,
দিতেছে। ধরেন আঙ্কেল কই, নাসির আঙ্কেল কই? ওই আঙ্কেল 300 টাকা আছে? 300
না, মানি ব্যাগ তো গাড়িতে।
300 টাকা আছে, লাগবো দেন, 500 300 টাকা দেন, মাইনা করে দেন, লয়েন।
ওইটা না তো গাড়িতে মানি ব্যাগ, গাড়ি তো হেই মাথায়।
তুমি 1000।
দিচ্ছি দিচ্ছি টাকাটা।
আর আবার দুইটা গরু দাম করতেছে ফাটি দুইটা, তুমি 1000 টাকা দাও তাহলে মনে করলো কারবার
আমার কাছে টাকা ভাঙতে গেছে, টাকা আনছিলাম 700 টাকা আছে, বাকি টাকা আছে।
তোমার কাছে দাও 500 টাকা দাও, 500 টাকা দাও, এটা কারবারের ইয়ে আছে,
যান
এটা অনেক তোমার লগা মারলো শিউরে লগা।
খাও। 10 10 10 10 ছাড়া কত হবে না। 10 10 10 10 শেষ।
তুই থাপড়া দে গরু,
না
আরে ভাই 350 টাকা নাও। আরে হইব না, 350 হইব না, না বেটার দাম করবা লাগছে।
আর রাখ
ধরো আমি দিম নাই,
তাইলে হবে না মামা, আর সম্ভব না।
বাচ্চা করে আমি দেখা তো দিতা
টাকা কমে।
টাকা দিতেছি আপনার, টাকা চিল্লা চিন্তা নেই আপনার, মজা লইতেছি না।
আমি তুমি থাপড়া দে গরু, দে থাপড়া দে গরু, যা থাপড়া যা।
10 10 যা।
ভাই বিক্রি হলো?
জি জি 3 লাখ 10, 3 লাখ 10।
ভাই খুশি? কত টাকা বলো সর্বশেষ? কত? 3,10,000 টাকা। দর্শক 3,10,000 টাকা 2025 কুরবানির জন্য বিক্রি হয়ে গেল। আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন তো ভাই খুশি তো ভাই? তো যে এই বয়সে যে গরু কিনলেন, এত বড় সাহস, মানে এটা আসলে অকল্পনীয়। এরকম আসলে সাহস আসলে বড়দের হয় না।
এটা সম্ভব না।
এরকম কত বছর ধরে কিনতেছেন এই গরু?
আমি গত 3 বছর ধরে একা কিনছি।
3 বছর ধরে। কারণটা কি? একটু গরুর সামনে আসেন, আপনার গরুর সামনে একটু দাঁড়াই। দর্শক, এই ভাই, ছোট ভাই আসলে 3 বছর ধরে নিজেই আসলে গরু কুরবানি, গরু পছন্দ করে কিনে। এর কারণটা কি ভাই?
আমি নিজের থেকে গরু পছন্দ করি, গরু দিয়ে কোরবানি দিতে পছন্দ করি। তো আমার আব্বু আমাকে বলে অলওয়েজ আমার সাথে ছিল, সেই জন্য সে আমার উপর বিশ্বাস করে আমাকে এই দায়িত্ব দিয়েছে। এই জন্য আমি প্রতি 3 বছর ধরে এই পর্যন্ত কিনছি।
আপু কি আসছে হাটে?
না,
না না না, হাট আসে নাই। তার মানে আপনার পছন্দে, আপনি খুশি তো দিচ্ছেন?
কুরবানির জিনিস, এটা জেতা হারা কিছু নেই, পছন্দের জিনিস, দামে মিলছে, নিয়ে নিয়েছি।
ওজন আনুমানিক কত হবে বলতে পারবেন?
আমি ওজন থেকে কিনিনি, আমি ওজন কথা জিজ্ঞেসও করিনি।
ওজন দেখেন কি কি দেখছেন?
আমার এটা এর সৌন্দর্য আমার চোখে লেগেছে, এই জন্য আমি নিয়েছি। এছাড়া আমার সৌন্দর্য চোখে না লাগলে নিতাম না, কারণ এটা অনেক ভিতরে ছিল। তারপরে ওনার সাথে অনেকক্ষণ ধরে কথা হলো, কথা হওয়ার পরে নিয়ে নিয়েছি।
আচ্ছা ছোট ভাই, দর্শক দেখলেন এটা আসলে 3,10,000 টাকা দিয়ে বিক্রি হয়ে গেল 2025 কুরবানিদের জন্য। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি গরু।
ঠিক দামাদামির পর কত চাইলো ফার্স্ট গরুটা? আচ্ছা, এই বয়সে গরু কিনতেছ বুঝলাম না, এত কম বয়সে।